বর্তমানে এইচএস পরীক্ষার্থীদের অবস্থা। লা লা লীলা লীলা লা লা লীলা লি লা লা লীলা লি, হ্যাঁ, লা লা লীলা লীলা। কতদিন ধরে ট্রেন্ডিংয়ে চলছে আর কে এই ট্রেন্ডিংয়ে কোমর দুলিয়েছে? হ্যাঁ, লা লা লীলা লা। উফ, আমি তো কিছুই বুঝতে পারছি না, লালা লীলা লুলা লীলা হয়ে যাচ্ছে। আমি কালকে কি পরীক্ষা দেবো কিছুই তো বুঝতে পারছি না। কালকে তো আবার আমার আছে ইংলিশ পরীক্ষা। উফ, আমি তো কিছুই লিখতে পারবো না কালকে পরীক্ষাতে। আগের বারে তো অনলাইনে পরীক্ষা হয়েছিল, সব দেখে দেখে লিখে ফেলেছিলাম। উফ, আমি যে কী যে করবো, কোনো নোটসও নেই আমার কাছে। উফ, আমি তো পড়তেও যেতাম না, এখন স্যার তো আমাকে কোনো নোটসও দেবে না, এখন আমার নেটও নেই, কী যে করবো কালকে আমি স্কুলে গিয়ে কী যে করবো কিছুই তো বুঝতে পারছি না। দেখলি তো কেমন লাগে? বলেছিলি তো মা অনলাইনে পরীক্ষা হবে, অফলাইনে পরীক্ষা হবে না, সারা বছর বসে বসে আমি টুকে টুকে দেখে দেখে লিখে নেবো। দেখ এখন কেমন লাগে, করুণা যেন ওর বয়ফ্রেন্ড, সারা বছর থেকে যাবে করুণা, আর ও সারা বছর দেখে দেখে যেন লিখে যাবে। দেখ কেমন লাগে এবার পড়, এখন পরে পরীক্ষা দে।
মা, তুমি আবার শুরু করলে? ঠিক আছে, আমি বুঝতে পারিনি, আমি অনলাইনে পরীক্ষা হবে ভেবেছি, অনলাইনে হচ্ছে না, অফলাইনে হচ্ছে, ঠিক আছে।
সারা বছর না দেখে দেখে পরীক্ষা দেবে, খুব মজা না রে, খুব মজা। তুমি যাও তো এখান থেকে, তুমি যাও, তুমি তোমার কাজটা করো, আমার ভালো লাগছে না। যদি পাস না করতে পারিস তো দেখিস তোর কী অবস্থা হয়, বাড়ি থেকে বের করে দেবো, আমি বলে দিলাম। হ্যাঁ, আমি পাস করে যাবো, তুমি যাও তো এখান থেকে, তুমি যাও। উফ মা, এখন শুরু করে দেবে বকর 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 বকর। উফ, এখন পটিটা পেতে হলো। পটি পেয়েছে, পটি করে আয় যা, এখন পটি করারও সময় পাচ্ছিস না, এতই তোর পড়ার চাপ, যা পটি করে আয়, যা। না, আমি পটি করবো না, পাইনি পটি, তুমি যাও, পাইনি পটি। বসে থাক, পেছনে বসে চেপে বসে থাক পটি। আমার হয়েছে যত জ্বালা। লা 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 লিলালু আলু বালু খালু, কিছুই তো বুঝতে পারছি না। চাপাকে ফোন করি, দেখি চাপা কী করছে। সব পড়া হয়ে গেছে একদম লাস্ট চ্যাপ্টার পর্যন্ত। এখন এই বইগুলো লাইব্রেরিতে রেখে আরও বই নিয়ে আসি, যাই। এখন আবার এই আপুটা কেন ফোন করছে? উফ, এখন আবার কেন কেন শুরু হবে। হ্যালো, হ্যালো চাপা, কি করছিস রে? পড়ছিস নাকি? সবে ঘুম থেকে উঠলাম রে। ও, ঘুমাচ্ছিলি? কিছুই বুঝতে পারছি না রে, আমি এখন কি করবো? এবার মনে হয় আমি ফেল করে যাবো রে, আমি মনে হয় আর পাস করতে পারবো না। আমিও ঠিক কিছু বুঝতে পারছি না রে, কি করবো। ভেবেছিলাম তো অনলাইনে পরীক্ষা হবে, অনলাইনে তো আর হচ্ছে না, অফলাইনে হবে। হ্যাঁ রে, আমিও তো ভেবেছিলাম অনলাইনে পরীক্ষা হবে, এখন তো অফলাইনে হয়ে যাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। আমি তো কিছুই পারবো না রে, কিছুই শিখিনি, ফেল করে যাবো রে। সারা রাত ধরে মুভি দেখছিলাম, আর পড়া হয়নি, সত্যি ফেল করে যাবো। ঠিক আছে, এখন রাগ উঠে একটু পড়তে বসি, রাগ একটু। আচ্ছা ঠিক আছে, যা ফ্রেশ হয়ে এখন পড়তে বস, যা। ঠিক আছে, যা যা। তোকে বলবো নাকি সব পড়া হয়ে গেছে, এই বইগুলো আর ভিতরে কেউ নেবে নিয়ে। যাক, ও তাহলে পড়ছে না, আমি যদি ফেল করি তাহলে ও আবার ফেল করবে, ভালো হয়েছে।
পরীক্ষার হলে যা হয়।
পরীক্ষা দিতে তো চলে আসলাম, আমি তো কিছু পড়িনি, কী লিখবো পরীক্ষাতে? আমি তো কিছু পারবোই না, কী লিখবো পরীক্ষাতে? আমি তো ভেবেছিলাম সব অনলাইনে পরীক্ষা হবে, ঘরে বসে বসে সব লিখে দেখবো 5 মিনিটে। করুণা, তুই এবার আমাকে ধোকা দিয়ে চলে গেলি।
কোনোদিন ভালো হবে না তোর ভগবান।
এবার মনো মা আমাকে বাড়ি থেকে বার করে দেবে, ফেল করবো তো বাড়ি থেকে বের করে দেবে। Yes sir. হ্যাঁ, এটা কি এত মোটা কোয়েশ্চেন পেপার? আমি তো কিছুই পারবো না, কি এটা? দেখি তো লালা লীলা এটা এসেছে কিনা, এটা তো সুন্দরভাবে পড়ে এসেছে, এটা পেয়ে তো 15 নাম্বারটা আমি পেয়ে যাবো। দেখি তো এসেছে কিনা।
কি লালা লীলা কোথায়? লালা লীলা আসেনি। এখন আমি কি করবো ভগবান, আমি কি করবো এখন, আমি কিছু বুঝতে পারছি না।
পরীক্ষার হলে কিছু কিছু বন্ধুরা যা করে। এই দুইটা দুটোই। কি বলছিস, শুনতে পাচ্ছি না কিছু। দুইয়ের এক। বুঝতে পারছি না কিছু। শুনলো কি বলবো নাকি পরে আসবে না, শুধু সারাক্ষণ দেখা দেখা দেখা। কি লিখেছিস কি লিখেছিস, বুঝতে পারছি না। দুইয়ের এক নম্বর দেখা, চলে আসবে তো, দেখা। Sir page. দেখ আমি কিছু পারছি না রে, কিছুই পারছি না আমি। দেখ কিছুই বুঝতে পারছি না, কিছুই পারছি না আমি, সত্যি বলছি রে, কিছুই পারছি না। বলবি না, যখন তুই তোর বয়ফ্রেন্ডের সঙ্গে কেস কাটছিল তখন তোকে কে বাঁচিয়েছিল? হ্যাঁ বলবি না, বল। আমি কিছু পারছি না রে। স্যার একটা পেজ দিন তো। যখন তোর বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছিল কে বাঁচিয়েছিল রে তোকে? আমার টিফিন কে খেত লুকিয়ে লুকিয়ে? দাঁড়া আমি তো সব জানাবো তোর বাড়িতে গিয়ে তোর বয়ফ্রেন্ডের ব্যাপারে। যা ইচ্ছে বল তুই বাড়িতে গিয়ে। বয়ফ্রেন্ডের সঙ্গে সব সেট করে ফেলেছি, এখন উচ্চ মাধ্যমিকটা দিয়ে বিয়ে করে ফেলবো। খুব তো বলেছিলি অনলাইনে পরীক্ষা হবে, অফলাইনে হবে, অনলাইনে পরীক্ষা হবে, অফলাইনে হবে না। দেখলাম, দেখা না, আমি কিছু পারছি না রে। স্যার একটা পেজ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পেজ দিন, পেজ দিন। কিছু পারছিস না তাহলে এত পেজ নিচ্ছিস কিভাবে? কত দিয়েছিস তুই?
2 hours later. 3 hours later.
Bell বেজে গেছে, পরীক্ষা শেষ, আমি তো কিছু লিখিনি।
Sir, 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 কাদা নেবেন না স্যার, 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 আমি এখন, এখন, এখন sir, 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 এরকম করবেন না স্যার, না হলে ফেল করে যাবে স্যার, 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 না, please, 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 sir, please. আমি তো কিছু লিখিনি, আমি তো এবার কেউ আমাকে পাস করাতে পারবে না, এবার তুমি পাস করবো না, কি করবো আমি এখন?
সব লেখা শেষ, এবার গুছিয়ে নি। স্যার আমার শেষ।
তুই আমাকে কিছু দেখালি না তো? দেখিস তোর জীবনও তোর ভালো হবে না, বলে দিলাম আমি তোকে।
পরীক্ষার রেজাল্টের দিন সকাল থেকে কতজনকে ফোন করলাম, সবাই বললো ফেল করেনি, পাস করেছে। আমার তো রেজাল্ট দেখতেই ভয় লাগছে। মা তো সকাল থেকেই বলছে চটপটি দেখ, মোবাইলটা দেখ। তো আমার তো দেখতেই ভয় লাগছে, কি যে করবো। আমি কি করবো? আমার তো মনে হয় ফেলই করে গেছি, আমার তো বিশ্বাস হচ্ছে না আমি পাস করবো, কিন্তু মনে হয় ফেলই করে গেছি। চাপাকে এখন ফোন করতে হবে, ও পাস করেছে কিনা জানি। ও তো বলেছিল যে ও কিছু পারবে না, ও যদি ফেল করে যায় তাহলে মাকেও আমি বলে দেবো যে ও ফেল করেছে, আমিও ফেল করি।
হ্যালো চাপা, ফেল করে গেছিস তো? হ্যাঁ, পাস করে গেছিস? এ পেয়েছিস? ও না, আমি এখনো রেজাল্ট দেখিনি, দেখবো এখন। শালার বদমাইশ, বলে নাকি ফেল করবে।
কিরে বেবলি, এখনো শুয়ে আছিস কেন? উঠ, রেজাল্টটা দেখা।
হ্যাঁ মা, দেখছি দেখছি। দেখ, লাড্ডু কাকিমা এসেছে, রেজাল্টটা দেখা। ও গুগলি, কি বলিস গুগলি? লাড্ডু কাকিমা, আপনি আমার রেজাল্ট দেখতে এসেছেন? আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। বল, এখন তো সারা পাড়া রটে যাবে আমি ফেল করেছি, সব বলে দেবে। বলি কি হেবলির মা, হেবলি তো আর কি পাস করবে? আগে তো দেখা দেখে পরীক্ষা দিছে, এখন তো আর দেখা দিতে পারে না, কি আর পাস করবে? দেখো ফেল টেল করে বসে আছে।
কেউ তো আর দিয়ে দেয়নি না, নিজে খেটেছে তাই নাম্বার দিয়েছে। কেউ তো আর বসিয়ে দেয়নি না, নিজে খেটেছে তাই নাম্বার পেয়েছে, তাই না?
এত ভালো ভালো বলোনি মা, আমি পাস করতে পারিনি মা, প্লিজ। এত ভালো ভালো বলোনি, এখন তো আমার মাথাটা ফুটে যাবে মা। কত পাইছে আগে সেটা বলো।
আমার মেয়ে তো পড়েই না, না পর পরীক্ষার 2 দিন আগে যা পড়ে, ওই পড়াতেও যে ভালো নাম্বার পায় না, তাতেই না।
মা, ফেল করে গেছি।
কি বললি বেবলি, তুই ফেল করেছিস?
তোকে আমি ঝটাটা কোথায় রে, ঝটাটা তো দেখাচ্ছি আমি তোকে। হ্যাঁ? ও মা গো মা, কি হলো কোনে কথা, বেবলি ফেল করেছে। যাই যাই, তাহলে যাই, পাড়া সবাইকে বলে আসি আমাদের বেবলি ফেল করেছে। যাই গো বেবলি।